এজন নবীশানেই বললেন খবরদার এজন নামাজ মিস করোনা মানতারাকা সালাসা জুমাইন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমআ যেই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল আলাইহি নোই লোক কারণ অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমআ যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তোমা আল্লাহ কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন আইয়ো আল্লাদিন আমনু ইদনু দিয়া লি সলা দিম য়ৌ মিল ঝুমুহাতি ফাসা উম ইলাদি কি রিল লাহি ওদরুল বেলিকুম্ফৈ রুল্লা কুম ইংকুমথুম দাল মড়ে ন আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদান ও দেওয়ালির সলা তিমি ইয়ং জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা দিকরিল্লা আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও দা আলিকুম হইরুল্লাহকুম ইং কুংতুম তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিসসালাম ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাদ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইসের এটা যে থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি এনাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মোকার্রামা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলাইহিস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়। সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান উরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে যেন জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাস না এটা সাহাবির সুন্নাস বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বললেন আলাই কুম্বি সুন্নাসি আমার সুন্নত ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাই হাবিন তার সাহাবিদের চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরে

আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দ অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকাইমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনুন

ওয়া মা ফাতাকুম ফাতেমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরস্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়াতুল কারিয়াহ ও মা আদরাকামাল কারিয়াহ মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেই টাকা পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্ব নবীর কথা মানে না ঐটারে ল্যাঙ্গরা বানাইছে কে আল্লাহ এইজন্য নবী বললেন খবরদার দৌরে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেননা দৌরে দৌরে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা тараহুল করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে ধীরস্থির ভাবে যাবে দৌরে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির ছোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজের যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিকরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সমাদর আবার জিকির মানে জুমার দুই খুববা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের তে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা কোন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 34 বার পড়তেন রাজী আছেন সবাই পড়তে রাজী লাফালাফি করবেন না তো না ঘরবাখা করবেন না তো হুই হুই করে সিল্লাফলা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় এখন ঠিক না। তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কাল ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিনে মুসালাই সাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আমার এমন একটা জিকির শিখাইয়া দেন লা ইল্লা ওয়া যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানেন দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন